সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন তো বৃষ্টি, আজকেও তো সারাদিন প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। তো বৃষ্টির ডিমান্ড ওয়েদার খাবার খেতে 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 এখন একটু রুচির পরিবর্তন দরকার, সেই জন্য আজকে রান্না করে নিয়েছি আমি শাক। পুঁই শাক দিয়ে মাসকলাই বড়ি দিয়ে রুই মাছ দিয়ে রান্না করতেছি। সেজন্য আমি মাছটা ভেজে নিয়েছি, রুই মাছটা ভালো করে ভেজে নিয়েছি, মাসকলাই বড়িটাও সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে। এখন আলুটা ভেজে নেব লাল লাল করে। আলুটা কিন্তু কার কেমন না, এখন ইদানিং কিন্তু আলুতে কিন্তু বেশ একটু সিদ্ধ হতে দেরি হয়, সবগুলি না, মাঝে মধ্যে। তবে এই যে আলুটা আমি এমনভাবে ভাজতেছি, কোনো মশলা দিই নেই, ভালো করে ভেজে নিচ্ছি যেন অর্ধেক সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি বেগুন, বেগুনটা একটু বড় করে কেটেছি, আর বড় করে কেটে তারপরে এটাও ভেজে নিব।
মাঝখানে
আর ওয়েদার ডিমান্ড খাবার খিচুড়ি, তারপর হচ্ছে খাসি, গরু, মুরগি, যা এগুলো কিন্তু রেগুলার ভালো লাগে না, একটু চেঞ্জ করে খেলে ভালো লাগে। আর এটা এত মজা হয়েছিল কি বলবো, বোঝাতে পারবো না যে এতটা মজা হয়েছে। আর অন্য সাথে যে ছোটো মাছ যা ছিল কেউ কিছু নেয়নি, ভর্তা কেউ নেয়নি, সাথে সবাই এইটাই খেয়ে নিয়েছে। তাই ভাজার এই পর্যায়ে এসে দিয়ে দিয়েছি লবণ, আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিয়েছি জিরা, আস্ত জিরা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে হলুদ মরিচ, তারপর হচ্ছে এটা হচ্ছে জিরা বাটা আর হচ্ছে ধনিয়া পাতা, এ দুটা মিশিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে একটু রসুন বাটা দিয়েছিলাম, মনে হয় স্কিপ হয়ে গিয়েছে। তারপরে এটা এখন ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, বেশ কিছু কাঁচামরিচ, একটু ঝাল ঝাল হবে। আর যেহেতু শাক, এটা কিন্তু আমার মেন উপকরণ হচ্ছে পুঁই শাক। পুঁই শাকটাকে একটু ভিন্নভাবে রান্না করতেছি। এখন দিয়ে দিচ্ছি একটু কষানোর জন্য একটু পানি, একটু এখন একটু ভালো করে কষিয়ে নিব, আর যেন মশলা গন্ধটা না থাকে। যেহেতু হলুদ মরিচের গুঁড়াটা একটু পরেই ব্যবহার করেছি, আর পরে ব্যবহার করলে রেজাল্ট খুব ভালো পাওয়া যায়। তারপরে কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি পুঁই শাকটা। পুঁই শাকটা দিয়ে সুন্দর করে একদম সমস্ত সবজির সাথে মিশিয়ে দিচ্ছি। আর পুঁই শাকের কচি ডোগাগুলি নিয়েছি, আর যে মোটা মোটা ডোগাগুলি ওগুলি ফেলে দিয়েছি। আর এখন এই শাক সবজি কিন্তু খুব ভালো ফ্রেশ, একদম টাটকা। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাসকলাইয়ের বড়িগুলি। এই একটা বড়ি, ওই মাসকলাই বা কুমড়া বড়ি যাই বলেন না কেন, এই মাসকলাই বড়িটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমাদের ঘরে সবাই খুব বেশি পছন্দ করে। জারিয়া তো কী বলবো, 5-6টা বেছে বেছে দিতে হয়। এখন ভালো মতো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। এখন এটা যেহেতু শাক একটু ঝোল ঝোল হবে, আর কুমড়া বড়ি কিন্তু বেশ একটু ঝোল টানে, পানি টানে, আর একটু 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 ঝোল ঝোল হবে। এটা যে এত মজা, একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না এটার যে কী মজা। অন্যান্য খাবারগুলি, শাকসবজিগুলি কেউ একদম নেয় নাই। একটা টমেটো দিয়ে দিয়েছি, সাথে কিন্তু মাছ ভুনা ছিল। এটা দিয়ে সবাই স্টার্ট করেছে এবং এটা দিয়ে সবাই খাবারটা শেষ করেছে। মানে এত মজা হয়েছিল। আর টেবিলে একদম গরম গরম নিয়ে এসেছিলাম, টেবিলে হাঁড়ি ধরে নিয়ে এসেছিলাম। এখন কিন্তু সবগুলি ভাজা মাছ দিয়ে দিয়েছি। ভাজা মাছ দিয়ে এর মধ্যে একটা টমেটো দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে এটাকে কিন্তু আর 5 থেকে 6 মিনিট এটাকে একটু জাল দেওয়া হবে, তারপর নামিয়ে নিব। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন হলে পেজে একটা ফলো দিবেন, আর নামানোর আগে একটু জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। আর সবাই একটু লাইক কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি ভালো লাগবে। সবাই সবাই আমার জন্য দোয়া করবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর এত মজা হয়েছে, ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করবেন। একটা ভিন্ন।